في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও ওহে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আলহামদুলিল্লাহ, আমি প্রারম্ভিক প্রস্তাবনায় কোরআনুল কারীম থেকে দুই জায়গা থেকে আয়াত পড়েছিলাম, ওইটাকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সম্মানিত যুবক ভাই আব্বাজানেরা, আমরা এখানে যারা বসে আছি আমরা সবাই মুসলমান না হিন্দু? যেগুলো জবাব দিয়েছেন ওইগুলো, বাকিগুলো কি? একটু জোরে বলেন, আমরা সবাই কি মুসলিম? তো আমরা সবাই মুসলিম। আমাদের ডেস্টিনেশন, আমাদের চিন্তাধারা, আমাদের চিন্তা চেতনা, আমরা সবাই জান্নাতে যাব, ঠিক কিনা? সবাই যাব তো জান্নাতে না ইনশাআল্লাহ? এখন জান্নাতে যাওয়ার জন্য আমাদের কিছু করণীয় আছে না নেই? জোরে বলেন। ইসলাম ধর্মটা এমন একটা ধর্ম, ইসলাম ধর্মটা এমন একটা ধর্ম যে ইসলাম ধর্মের উপরে প্রতিষ্ঠিত থাকতে গেলে হয় শোনা বোঝা করতে হবে, না হলে পড়াশোনা করতে হবে, ঠিক না? উজুর ফরজ কটা এটা জানতে হবে, গোসলের ফরজ কটা জানতে হবে, নামাজের বাইরে ফরজ, ভিতরের ফরজ, এগুলো আমাদের জানতে হবে। যদি না জানি তো ফরজ একটা তরফ হইলে উজু হবে না, ফরজ একটা তরফ হলে গোসল হবে না, ফরজ একটা তরফ হলে নামাজ হবে না, ঠিক কি না? ইসলামটা এমন একটা ধর্ম, হয় লেখাপড়া করতে হবে, না হলে শোনা বোঝা করতে হবে, মানে শিখতে হবে, মূল কথা হলো। কিন্তু পৃথিবীতে অন্য যে ধর্মগুলো আছে ওই ধর্মের মধ্যে যদি আপনি থাকতে চান বা ওই ধর্মাবলম্বী মানুষ হতে চান, লেখাপড়া বা শোনা বোঝা না করলেও থাকা যাবে। ঠিক বলছি না ভুল বলছি? একটু হ্যাঁ না না বলেন না তো বুঝি কি? তো এগুলা আমাদের কারো অজানা নেই, আমাদের সকলের জানা। সুদ খেলে গোনা হয় এটা সবাই জানি, নামাজ না পড়লে গোনা হয় এটা সবাই জানি, মিথ্যা বললে গোনা হয় এটা সবাই জানি, চকলখুরি করলে গোনা হয় এটা সবাই জানি, আল্লাহর হুকুম লঙ্ঘন করা করলে গোনা হয় এটাও সবাই জানি। মানে জানি না এমন কিছু আমাদের মধ্যে নাই, এরপরেও করি, ঠিক না? কেন করি? এজন্য করি কারণ আমরা নগদটারে বেশি প্রাধান্য দিয়েছি। নগদ, নগদ বলতে কিরকম জানেন? একটা এক্সাম্পল দেই বুঝবেন।
আপনাদের এই এলাকায় কোনো একটা ছেলে জুতো চুরি করেছে, জুতো জানেন, এইটা মসজিদ আছে না এখানে, এটা আমি তো ছিলাম। এই মসজিদে জুমার দিন এক ছেলে পূর্ণ জুতো নিয়ে এসছে, এখন বার হয়ে প্রথমে দেখে এক নতুন জুতো আস, বেটা নিয়ে দিছে দৌড়। এখন আপনারা খোঁজ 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 জুতো কি নিল, এ সপ্তাহে গেল, পরের সপ্তাহে আবার একটা গেছে, প্রতি সপ্তাহে এক জোড়া করে জুতো যায়। এখন চিন্তা করলেন জুতো নেয় কে আগে ধরতে হবে। এখন আপনারা সিদ্ধান্ত নিলেন চৌকি দেওয়ার জন্য একজনকে রেখে দিলেন যে জুতো কে নাই তুই দেখবি। এখন যে বেটা প্রত্যেকদিন জুতোর প্রতি জুমায় জুতো নেয় তারা ধরে ফেলছে। এখন ধরে গণধোলাই দেবে, তা গ্রামের লোকজন জুমার মুসল্লিরা বলছে ভাই গণধোলাই দেওয়ার দরকার নাই, আপনাদের এই যে ডোমকল থানা আছে থানায় তুলে দেন, পুলিশ তাকে গণধোলাই দেখ, কারণ আইন হাতে তুলে নেওয়ার দরকার নেই। তো এখন পুলিশ তারে ধরে নিয়ে যাবে, এমত অবস্থায় ছেলেটা কোন রকম চান্স পেয়ে দিছে দৌড়, আর ধরা যায় না। পুলিশ তারে খুঁজতেছে, একদিন যাই, দুই দিন যাই, তিন দিন যাই, পুলিশ তাকে খুঁজে পায় না। হঠাৎ পুলিশ একদিন দেখে ডোমকল বাজারে বসে বেটা চা খাচ্ছে। পুলিশ মামা গিয়ে পিছনে হাত ধরেছে, তোরে খুঁজতেছি আমি, তোকে খুঁজতেছি এই দু মাস ধরে, তোরে পায় না, আজ তোরে পেয়েছি, তোরে আমরা ছাড়বো না। প্রিয় ভাইরা, এই জায়গা থেকে এটা একটু বোঝেন, পুলিশ ধরবে এই ভয়ে দুই মাস সে পালিয়ে বেরিয়েছে, মানে এটা নগদ শাস্তি। এটা কি শাস্তি? নগদ, নগদ শাস্তি। এই নগদ শাস্তি পুলিশ ধরে থানায় নিয়ে দেবে, এটার নাম নগদ শাস্তি। এই জন্য দুই মাস বাড়িতে ঘুমায় না, দুই মাস বাড়ি থাকি না, এইখানে ওইখানে এইখানে ওইখানে পালিয়ে পালিয়ে বেড়াই নগদ শাস্তির ভয়ে। কিন্তু একবারও ভাবি নাই নামাজ কাজা করলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, কবরের আযাব ভোগ করতে হবে, সুদ খেলে কবরে নিরানব্বইটা সাপ দেওয়া হবে, কবরের মাটির চাপ পিষ্ট করে ফেলবে, এগুলো শাস্তি সব জানি, এরপরেও মানি না, কারণ এটা বাকি শাস্তি, এটা অনেক পরে মরার পরে দেবে। যেটা নগদ ওটারে প্রাধান্য দিলাম, যেটা ধার বাকি পরে হবে ওটারে প্রাধান্য দিলাম না। এই জন্যই আমরা অপরাধ করি। ঠিক বলছি না ভুল বলছি? আপনাদের মসজিদে হুজুর আপনারা তো আছেন, মসজিদে জুমার দিন নামাজ লোক হয় কতটা? মুসল্লি ভর্তি হয়ে যায় মাশাআল্লাহ, আমার দিকেও হয়। এখন ফজরের নামাজে ক কাতার হয়? ছাত্র বাদ দেন, ওরা তো এমনি উঠবে, গ্রামের লোক এক কাতার, আমি ধরেই নিলাম এক কাতার। এই আপনাদের মহল্লায় মুসলমান কতটা? সাতটা লাগবে, হয় কতটা? এক কাতার। আচ্ছা ভাই, জান নামাজ পড়লে জান্নাত দিবেন, এই ওয়াদাটা কার? কদাফলাহাল মুমিনুন, ওই সব মুমিনেরা সফল। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজে বিনয়ী বিনম্র, মানে যারা খুশু খুজুর সাথে নামাজ আদায় করেছে ওরা সফল, মানে ওরা জান্নাতি। ঘোষণাটা কার? জোরে বলেন, আল্লাহর। হাদিসেও আছে আউয়ালু ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, নবী বলেন কিয়ামতের দিন প্রথম হিসাব হবে নামাজের। যার নামাজের হিসাব কমপ্লিট সাকসেস, জান্নাতে যাওয়া নিরানব্বই পার্সেন্ট সম্ভাবনা পাবে, মানে যার নামাজ কমপ্লিট ও জান্নাতে যাবে। ঠিক না? এখন এই কথাটা জানি না কি আমরা? জানি তো। এরপরেও দাবি করি হুজুর জান্নাতে যাইতাম কিন্তু মসজিদে যাব না। কেন? এই জন্য যাব না কারণ জান্নাত পরে দেওয়া হবে, এটা বাকি, এটা বাকি। এখন ইমাম সাহেব আপনাদের মাদ্রাসার হেড হুজুর আজকের মাইকে এলান করবে, কাল ফজরের সময় যারা মসজিদে আসবেন পাঁচশো টাকার একটা একটা কড়কড়ের নোট দেওয়া হবে। কি বলবেন? পাঁচশো টাকার একটা একটা কড়কড়ের নোট দেওয়া হবে মাথা পিছে মুসল্লির। যেই ছেলেটা আজকের জন্ম হয়েছে, খুকির মা বলবে দেখো ছেলেটারে মসজিদে লয়ে যাও, পাঁচশো টাকা পাবো। ঠিক না? কি ভুল বলছি ভাই? কারণ পাঁচশো টাকা নগদ, এই জন্য পাঁচশো টাকা লোভে গেলাম। আর আল্লাহ জান্নাত দেবেন ওটা বিশ্বাস করি, অস্বীকার করি না, ওটা করি না কারণ এটা বাকি। তাই আমরা এই হচ্ছি মুসলমান। কথা কি বোঝাতে পারছি আপনাদের? একটুখান মন দিয়ে শোনেন, কিছু নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। একটু মন দিয়ে শোনেন আমার প্রিয় ভাইয়েরা। এবার ওই আয়াতের দিকে একটু মন দেন।